এত জোরে গাড়ি চালাস তোর মাথার হেলমেট কো আরে ব্যাগে কি স্যার ব্যাগে দুই লাখ টাকা হ্যাঁ দুই লাখ টাকা এত টাকা কোনে পালো স্যার আমি তো বাজি খেলি বাজি খেলে দুই লাখ টাকা কামাই করছি স্যার চাইলে আপনি বাজি খেলতে পারেন খেলে লাখ টাকা কামাই করে পারেন আমি হলো পুলিশ আমি বাজি টাজি খেললা স্যার ভাইবে দেখেন বাজি জিতে পারলি এক লাখ টাকা হ্যাঁ এক লাখ টাকা শালা সাকিরে পাইলে আটা দত্তি আমাশে আসা কো কি বাজি স্যার কালকে এই জায়গাটি আমি আইসি আপনার গালে একটা চার মারমু চার মারার পর আপনার শরীর পুরো লাল আর যদি লাল না হয় তাহলে আপনি এক একলা পেন আচ্ছা ঠিক আছে যা আমি বাজি ধরলাম যা আমার গাঁ নালা নাই দে এক আরে স্যার ও হাতে তো বাজে ধরছিস ওহাতে বাজে ধরছি যে যদি পুলিশ অফিসারের গালে যদি চোর মার ব্যাপার তাহলে আমাকে দুই লাখ টাকা দিব এখন মনে হন যে এক লাখ আপনার এক লাখ আমার